নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হেসেলে সবাইকে স্বাগত। শুভ সকাল। চলুন একবার আপনাদের বারান্দায় নিয়ে যাই। দেখেছিলাম উচ্ছে গাছগুলো, দেখুন কি সুন্দর হয়েছে। সো এটা করলা গাছ জানেন, দু তিনটা ভালোই করলা হয়েছে। ওদিকে আমার খানিকটা সবজি কাটা হয়ে গেছে, আর একটু কাটতে বাকি আছে। এক আমি আপনার একবারটি আপনাদেরকে দেখিয়ে দিলাম উচ্ছে গাছটা। এই দেখুন কি সুন্দর হয়েছে আমার কারি পাতার গাছটা। আর এখানে হয়েছে রজনীগন্ধা ফুল। গাছ খুব ভালো, কিন্তু গাছের ভীষণ মায়া জানেন তো। এই দেখুন একটু সবজি কিনে নিয়েছি, কুমড়ো, শসা, সবজিওয়ালা এসেছিলো, ওল, ঝিঙে আর চিচিঙ্গে। আজকে রান্না করব কুমড়ো দিয়ে করবো মাছের তেল। কুমড়োটা আর একটু কাটতে হবে, একটু কম ছিল ওই জন্যই কিনলাম। আর ওবেলার জন্য করবো মোচা দিয়ে মুগের ডাল। মোচাটা আমার সেদ্ধ করা আছে। সজনে শাক ভাজা, সজনে শাক বেছে ধুয়ে রেখেছি আমি। আর চিংড়ি মাছ ছিল কয়েকটা, এটা আমি ঝিঙে দিয়ে তরকারি করব। আর এই যে মাছের তেল, এটাকে জ্যান্ত মাছেরই তেল, ওটাই আমি কুমড়ো দিয়ে করব। প্রথমে আমি মুগের ডালটাকে ভেজে রাখছি ওবেলার জন্যে মোচার তরকারিটা করবো বলে। তারপরে আমি দেখুন কড়াই দিচ্ছি সর্ষের তেল আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম সজনে শাকটা ভাজা করবো বলে। এই দেখুন আমি শশা কেটে নিয়েছি, আর আমরা একটুখানি আলু দিয়েছি, কুমড়ো কুমড়ো আর আলু দিয়ে মাছের তেলটা করব। পরে আমি দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম মাছের তেলটা। খুব সুন্দর খেতে হয় কুমড়ো দিয়ে মাছের তেল, জানেন তো। হয়তো আপনারা অনেকেই খেয়েছেন বা খেতে ভালোবাসেন, কিন্তু এটা এটা এত সুন্দর খেতে লাগে গরম গরম ভাতে। শুধু কিন্তু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগে না। ওর সাথে দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে, আর একটু ভাজা ভাজা হয়ে গেছে মাছের তেলটা, আমি দিয়ে দিলাম কুমড়োটা আর আলুটা। এরপর দেখুন একটুখানি জিরে গুঁড়ো, হলুদ, আর যেমন ঝাল খাবো সেরকম ধরনের লঙ্কা, আর দিতে হবে পরিমাণ মতো নুন। এতে কিন্তু একদম জল দেওয়া চলে না জানেন তো। অবশ্য অনেকে পেঁয়াজ দিয়ে করেন, পেঁয়াজ দিয়েও খুব খেতে ভালো হয়। তাতে করে কী হয়, মাছের তেল আর পেঁয়াজটা একসঙ্গে ভেজে নেবেন, তারপর কুমড়োটা আলুটা দেবেন। আমি দিইনি পেঁয়াজ দিইনি, আমি কুমড়ো আলু দিয়ে এমনি করছি, ওটা পেঁয়াজ ছাড়াই করছি। এটা আমি এরপর ঢেকে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু গ্যাসটা কমিয়ে এটা সেদ্ধ করতে হবে কুমড়ো আলু। এটা জল দিলে কিন্তু কুমড়োগুলো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, তাহলে কিন্তু একদম টেস্ট ভালো হবে না। এটা একদম এরকম ঢাকা দিয়ে দিয়েই হবে। খালি আরেকবার ঢাকা দেবো আমি, খালি নামাবার আগে। যদিও কুমড়ো একটু মিষ্টি মিষ্টি, অনেকে মিষ্টি খান না, কিন্তু আমি অল্প একটুখানি মিষ্টি দিয়ে এটা নামিয়েছিলাম। এটা এখন একটু সেদ্ধ হবে, আমি আর একবার ঢাকা দেবো, একটু চিনি দেবো। চিনিটা যেমন খাবেন অল্প চিনি দেবেন, মিষ্টি খুব বেশি হলে আর ভালো লাগবে না। আমি অল্প একটুখানি চিনি দিলাম, দিয়ে আমি এটা আর একবার ঢেকে দেবো, তারপর আমি নামিয়ে নেব।
কুমড়ো দিয়ে মাছের তেল করেছিলাম, আর করেছিলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর ওদিকে সজনে শাক ভাজা, আর আগের দিনকার একটুখানি উচ্ছে চচ্চড়ি ছিল, ওটা আমি বের করে গরম করে নিয়েছিলাম। সব কিছু রান্না আমি আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে, কারণ আমি আপনাদেরকে বহুবার বলেছি আমরা বাড়িতে এখন দুজনে থাকি, কর্তা গিন্নি, ছেলে মেয়ে সব বাইরে, সেই জন্যে কী আর করবো বলুন, রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করি। এরপর আমি চিংড়ি মাছটা করব। আমি কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। যদি মনে করেন আপনারা চিংড়ি মাছটা আগে ভেজে তুলে রাখবেন, সেটাও করতে পারেন। আমি একবারে কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কড়াতে, আমি এর সাথে দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবেন না, তাহলে কিন্তু একদম পুরো রাবারের মতো শক্ত হয়ে যাবে। সেই জন্যে আমি একসঙ্গে ভেজে বসিয়ে দেবো। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছটা কিন্তু আমি এর সাথে দিয়ে কিন্তু একটুখানি লাল লাল করে ভাজবো, আমি কিন্তু কাঁচা কাঁচা করবো না, তাই মানে একসাথে করছি বলে। তবে আপনারা যদি চান মাছটা আগে ভেজে তুলে রাখবেন, ওই তেলে দিয়ে আপনারা কিন্তু তরকারিটা করবেন, তাতে করে কী হয় তরকারির টেস্টটা গন্ধটা খুব ভালো হয়। আমি দিয়ে দিলাম দেখুন পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা। আমি কিন্তু এইগুলো কিন্তু একসাথে খুব ভালো করে ভাজবো। বেশি ভাজলে চিংড়ি মাছ একদম পুরো রাবার হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, সে যেমন চিংড়ি মাছই হোক, ছোটোই হোক আর বড়ই হোক। এই দেখুন আমি একটুখানি ভালো করে ভেজে নেবো এটা নিয়ে। বেশ যখন লাল লাল গায়ে একটুখানি রঙ ধরবে চিংড়ি মাছটা, তখন আমি ঝিঙে আলুটা এর সাথে দিয়ে দেবো। খুব ভালো খেতেও এটাও হয়, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আমি সব তরকারি করি, খুব পরিমাণটা কম করি, কারণ দুটো লোক খাবো তো, বেশি করে করলে আবার সে রয়ে যায়, ফেলে দিতে হয় জানেন তো। এই দেখুন আমার চিংড়ি মাছটা একটুখানি মোটামুটি লাল লাল মানে ভাজা হয়ে গেছে হালকা হালকা। আমি দিয়ে দিলাম ঝিঙে আর আলু দিয়ে আমি একটু ঢাকা দিয়েছিলাম, একটু সামান্য ভাজা ভাজা হয়েছে। আমি এতে দেবো না কিন্তু আদা, দিলাম জিরে, লঙ্কা আর হলুদ, আর দিলাম আধখানা টমেটো। যারা চান তারা দিতে পারেন আদা, আমি এই তরকারিতে আদা দিই না, কারণ চিংড়ি মাছের মানে গন্ধটাই খুব সুন্দর তো। সামান্য জল দিয়েছি, মশলাটা দিয়ে কষিয়ে আমি একবার ঢাকা দেবো। এটা আস্তে আস্তে করে হচ্ছিলো, ওদিকে আমার বাকি রান্নাগুলো সব মোটামুটি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এটা আমি গ্যাসটা অফ করে মানে ঢাকা দিয়ে চলে গেছিলাম চান করতে। চান করে এসে একদম আমি দেখেছিলাম তরকারিটা হয়ে গেছে। আমার কর্তাকে বলে গেছিলাম যে হয়ে গেলে একটু গ্যাসটা অফ করে রেখে দেবে। একটু নুনটা কম ছিল, আমি নুন দিয়ে আর একটু জল দিলাম। তরকারিটা এই আমি ঢেকে দিলাম, একদম খাবার সময় আমি খুলেছিলাম। এই দেখুন কালকের হয়ে গেছে উচ্ছে চচ্চড়ি, বললাম একটুখানি আছে, ওটা আমি বের করে গরম করেছি। সজনে শাক ভাজা, এদিকে ভাত, ওদিকে কুমড়ো দিয়ে মাছের তেল, ওদিকে হচ্ছে চিংড়ি মাছের ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি। চলুন আমি গরম গরম ভাতটা বেড়ে নিই দুজনের। যদি ভালো লাগে আমার ভিডিও প্লিজ লাইক করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ subscribe করবেন।
একদম রেডি। দুজনের ভাত একসঙ্গে বেড়ে নিই। উচ্ছে চচ্চড়ি, সজনে শাক ভাজা, কুমড়ো দিয়ে মাছের তেল, দারুণ খেতে হয়, একদিন বানিয়ে খাবেন। আর যারা খেয়েছেন তারা জানাবেন কেমন হয় খেতে। আর এদিকে চিংড়ি মাছের তরকারি। আর আমাদের তো টক দই রোজের আছে, আপনারা সবাই জেনেই গেছেন এতদিনে। দেখুন দেখতে খুব ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয় চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলুর তরকারি। সবাই খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।